ভাই, আজকে আমরা রোজার শুরু হওয়ার আগে আজকে শেষ চা কিন্তু আপনার সাথে আমি খেলাম, কি বলেন? কথা বলেন, জোরে বলেন। ও করলে হবে না, জোরে বলেন। ও সারা কিছু বোঝেন? হ্যাঁ, রবুল ভাইয়ের সাথে আমরা আজকে আজকে চা খাওয়াটা কিন্তু আপনার সাথে শেষ, আবার এক মাস পর। আরে হো বাদে কিছু কন রে ভাই, আর না কিছু কন। চা খান, চা খান। এই যে এক কাপ চা খাওয়া, এ চা তো শেষ। রবুল ভাই।
হুম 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 হুম।